চাতলপার ব্রিজ প্রকৃতির কূলে এক শান্ত সেতু। ওসমানীনগরের হৃদয়ে অবস্থিত চাতলপার ব্রিজ যেন এক নীরব সাক্ষী আমাদের গ্রামের সৌন্দর্য আর ইতিহাসের। ব্রিজের উপরে দাঁড়ালে চোখ পড়ে চারপাশে মনোরম প্রকৃতি। একদিকে বয়ে চলা নদীর শান্ত ধারা, অন্যদিকে সবুজ ধানের মাঠ আর দূরের নীলাভ পাহাড়ের রেখা। প্রতিদিন এখানে সূর্য ওঠা আর অস্ত যাওয়ার দৃশ্য এক অদ্ভুত মোহময় পরিবেশ তৈরি করে। বাতাসে ভেসে আসে পাখির কলতান আর নদীর জল ছুঁয়ে যায় জীবনের ক্লান্তি। ভোরবেলা হাঁটতে বা সন্ধ্যায় বসে সময় কাটাতে এখানে প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে স্মরণীয়। চাতলপার ব্রিজ শুধু একটি যোগাযোগ মাধ্যম নয়, এটি যেন আমাদের গ্রামের এক খোলা জানালা, যেখানে দিয়ে দেখা যায় প্রকৃতির আপন রূপ।